দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রস্তুতি চূড়ান্ত রাজ্য প্রশাসনের। অন্যান্য বছরের মতো এই বছরও স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হবে রাজধানী আগরতলার আসাম রাইফেলস ময়দানে। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানটিকে ঘিরে ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে প্রস্তুতি। বুধবার ময়দানে কুচকাওয়াজের মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়ায় উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর সহ রাজ্য প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। গত কুড়ি দিন ধরে চলছে প্রস্তুতি, তবে বৃষ্টির কারণে মাঠ ভিজে থাকায় কিছুটা সমস্যা হচ্ছে বলে এদিন জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর।
हम लोगों ने पूरा प्रैक्टिस किया हुआ है, पिछले करीब बीस दिन से हम लोग प्रैक्टिस कर रहे हैं और सब लोग जो है आज हमारा बेसिकली देखना था कि फुल ड्रेस रिहर्सल होना था, पूरी ड्रेस में सबको यहाँ पर रिहर्सल करना था। अनफॉर्चुनेटली आज लगातार बारिश हो रही है और ग्राउंड में भी पानी भर गया है, उस वजह से वो तो नहीं हो पाया, लेकिन सब लोगों में जोश है और निश्चित तौर पे परसों जो है इंडिपेंडेंस डे के उपलक्ष्य में हमारी परेड बहुत अच्छी रहेगी। कल भी मैं आया था, कल भी मैंने देखा था, बहुत अच्छी परेड कर रहे हैं ये लोग सभी मिलके, बहुत सिविल डिफेंस वाले जो सिक्योरिटी प्लाटून्स हैं, नॉन सिक्योरिटी सभी।
এবারের স্বাধীনতা দিবসের কুচকা আওয়াজে অংশগ্রহণ করবে মোট ষোলোটি প্ল্যাটুন। চূড়ান্ত মহড়াতেও দক্ষতার সঙ্গে তাদের প্রদর্শনী উপস্থাপন করে এই প্ল্যাটুনগুলি। অনুষ্ঠানটিকে ঘিরে কাঠামোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে গোটা এলাকায়। উল্লেখ করা যেতে পারে, পনেরো আগস্ট সকাল নটা দশ মিনিটে আসাম রাইফেলস মাঠে জাতীয় পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরপর নিরাপত্তা বাহিনীর জওয়ানদের মার্চ পাস্টে পৌরোহিত্য করবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি কুচকাওয়াজে অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণও করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শেষে ভারতীয়ম শীর্ষক একটি সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করা হবে আসাম রাইফেলস ময়দানে। সেখানে অংশগ্রহণ করবেন বিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীরা। Bureau report, News Now.